বিয়ের প্রলোভন দিয়ে বিলোনিয়া থেকে এক মেয়েকে এনে নরসিংগড়ের এক বাড়িতে পাঁচ দিন আটকে রাখা হয়। এই পাঁচ দিন মেয়েটিকে বেঁধে রেখে ড্রাগস পুশ করা হতো বলে অভিযোগ। শনিবার রাতে মেয়েটিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার নিন্দা জানান রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। বিলোনিয়ার এই মেয়ের সাথে সামাজিক মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় আগরতলার আড়ালিয়া সৌরভ চক্রবর্তী নামে এক যুবকের। গত পাঁচ দিন আগে সৌরভ পূজা দাস নামের এই মেয়েটিকে নিয়ে বিলোনিয়ায় যায় এবং সেই মেয়েটিকে বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে আগরতলায় নিয়ে আসে। আগরতলা থেকে তাকে নরসিংগড়ের পূজাদের বাড়িতে নিয়ে বেঁধে রাখে এবং তার সাথে শারীরিক এবং মানসিক নির্যাতন শুরু হয়। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে যায় পুলিশ। জিবিপি হাসপাতালে ছুটে যায় মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। তিনি মেয়েটির সাথে কথা বলেন, তার চিকিৎসা পরিষেবার খোঁজ খবর নেন। পরে সাংবাদিকদের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে তিনি জানান, অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, social Bangla.
বাড়ির থেকে মানে কলেজের নাম টিয়া বাড়ির থেকে বাইরেছি পনেরো তারিখ।
কবে? হুম।
তারপর একটা ছেলে আর একটা মেয়ে আইছিল আমার নিতে। পোলাটা আমার ব্ল্যাকমেল করতো, পোলাটার লোক আমি কথা বলি।
যে ছেলেটা মেয়েটা আসলো ওরা কারা?
ওদের বাড়ি আড়ালিয়া।
নাম কি?
পোলার নাম হয়েছে সৌরভ চক্রবর্তী আর মেয়ের নাম হয়েছে পূজা দাস।
হুম।
তো পোলাটা আমার ব্ল্যাকমেল করতো, আমার লোক একটা দিন রিলেশন আসলো, পরে ব্ল্যাকমেল করতো, কথা না করলে এমনি নর্মাল ফটো উঠতেছিল, স্ক্যানার দিয়ে ভাইরাল করে।
প্রশাসনটা যেত প্রশাসনটা ধ্বংস করবো, এতই তারা এইসব ভালো।
তোমার এখান থেকে নরসিংগড় নিছে, নরসিংগড়ে একটা বাড়িটা ইয়ে আছে, তো পূজার মা এনে থাকতো ভাড়া।
প্রশাসনটা ধ্বংস করতে নিয়ে দিবে। এটা উড়াই দিছে,
আর একটা ছেলে,
পূজাকে?
রিমান্ডার
এই যে ছেলেটা লগে ছিল, তো পূজার মা যেন থাকতো এনে আমার দিয়েছে।
আচ্ছা।
তো পূজা পূজা পূজার মা আর একটা ছেলে থাকতো, ছেলেটার আমি চিনি না, পূজার মার আমি চিনি। তো তারা ড্রাগস টাগস খাইতো, আমার পাঁচ দিন ঘরের ভিতরে আটকে রাখছে, ভাত টাত কিছু খাইছে না। তারপর আমার কালকে সকালবেলা ড্রাগস দিছে ছেলেটা, যেটা পূজার মা লগে থাকতো, আর সন্ধ্যার সময় একবার ড্রাগস দিছে।
আর যে ছেলেটা মেয়েটার সাথে তুমি গেছো তাদের সঙ্গে তোমার কি পরিচয়?
মেয়েটা আমার ফ্রেন্ড আসলে একটা সময় কথা টথা কইতাম, আর ছেলেটার লোক আমি রিলেশনে আসলাম।
হুম। আচ্ছা, তাহলে তোমার এই অপহরণের বা তোমার এরকম লোভনীয় জিনিস আহ, যারা করছে সেই ছেলেটার নাম কি?
সৌরভ চক্রবর্তী, এই আমার কাছে এর নাম প্রসেনজিৎ দাস।
নিজের ইচ্ছা
আচ্ছা, কিভাবে পরিচয় ওর সাথে?
ফেসবুকে।
নিজে একটা একটা
তো এখন তুমি কি চাও?
নিজের বডি
আমি চাই ছেলেটার শাস্তি হোক,
ছেলেটার?
তো আপনার দিবে
শাস্তি হোক, আর যারা ড্রাগসের ইয়ে করে তারা যেন উপযুক্ত হোক।
এক বছর
তারা তুমি জানতা যে তোমারে কই নিতে আছে এমন কিছু জান?
আমি কিছু জানতাম না,
তো তুমি তাদের সঙ্গে কেন গেলা?
কবে
আমাকে ব্ল্যাকমেল করতো।
কি নিয়ে?
ওই তো ফটো একটা আছে, ফটোটা দিয়ে ভাইরাল করে দিব, কথা টথা না করলে।
তুমি যেখানে এখানে যখন এখানে থাকতা তখন তোমার উপর কোনো অত্যাচার করা হয়েছে?
না, অত্যাচার করা হয়েছে।
কি করছে তারা?
ঘরের ভিতরে বাইন্দা রাখতো সারাদিন।
শারীরিক কোনো নির্যাতন করছে?
না, আমি যতদিন স্ল্যাম গেছে আসছিলাম না, এতদিন কিচ্ছু হয়েছে না। কালকে সকাল থেকে আমি আর কিছু করতে পারি।
আচ্ছা, শুধু কালকে ড্রাগস দেওয়া হয়েছে?
হুম।
তাদের বাড়ি থেকে আরো এমন আছে যে ড্রাগস নেয়?
হ্যাঁ, আছে।
কারা কারা?
মালিক বাড়ি তারা ড্রাগস নেয়।
সবাই?
হ্যাঁ।
তাদের বাড়িটা কোথায়?
নরসিংগড় কালী মন্দিরটার লগে।
মালিকের বাড়ি চিনো?
হ্যাঁ।
ওর নাম চিনো? মালিকের নাম?
নাম তো জানি না।
ঠিক আছে, তোমার নামটা কি?
শ্রীপর্ণা ভৌমিক।
বাড়ি?
নেতাজি পল্লী।
বাবার নাম?
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।